আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি মায়ের দোয়া গোট ফার্ম থেকে। আপনারা দেখেন প্রচুর পরিমাণ চারিদিকে ছাগল আর ছাগল, ঠিক আছে? আর আজকে ছাগলের বিষয়ে জানাবো আপনারা, আমরা কিভাবে ছাগলটা লালন পালন করি, কিভাবে ছাগলটা ঘাস খাওয়াই, এই জন্যে। আর আমার ঠিকানাটাও আপনারা অবশ্যই জানবেন এই ভিডিওতে। আর ঠিকানা রয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা থেকে। আর আপনারা অনেকেই প্রশ্ন করেন খামারি ভাইয়েরা যে ভাই আপনার খামার তো এত ছাগল থাকে, ছাগলটা কি লালন পালন করে কি খাওয়ান? আমরা তো বিভিন্ন জায়গাতে কালেকশন করি না, আমাদের খামারে বিক্রি করি, বিভিন্ন জেলা থেকে কালেকশন করে আমাদের খামারে বিক্রি করি। আর বিক্রি করার দেখেন আমার এই জায়গাটা কত সুন্দর, এই জায়গার মধ্যে দেখেন কতগুলো ছাগল, 100-র উপরে ছাগল আছে এখানে। গারল, ছাগল, খাসি বাচ্চা, পাটি বাচ্চা, পাটা, সব ধরনের, ছোট বড় মাঝারা সব ধরনের আছে। আলহামদুলিল্লাহ আমরা মানে এই দেখেন কি সুন্দরভাবে পরিবেশ করে ঘাস খাওয়াচ্ছি। আপনারা যদি কেউ নিতে চান এরকম ছাগল, ইনশাল্লাহ সরজমিনে আসবেন। আর আসলে সরজমিনে সোমবারে, সোমবারে কিন্তু প্রচুর পরিমাণ ছাগল গারল থাকে, আপনারা আপনারা চাইলে নিতে পারেন, মানে চয়েস করে নিতে পারেন, প্রচুর পরিমাণ, ঠিক আছে? আর ছাগলগুলো দেখেন কত সুন্দরভাবে ঘাস খাচ্ছে, ঠিক আছে? এগুলো পরিবেশ লাগে লালন পালন করতে গেলে। আর আপনারা যদি অনলাইনের মাধ্যমে কেউ কিনতে চান, এই বিষয়টা জানতে হবে, টাকা লেনা দেনা ক্লিয়ার কিভাবে। আমরা বিশেষ করে অনলাইনের মাধ্যমে আপনার ভিডিও পাঠাবো, ভিডিও পাঠাবো দেওয়ার পরে চয়েস করলে দাম দর হলে টাকা পেড করে দিবেন। টাকা পেড করে দিলে আমরা মাল ইনশাল্লাহ দিয়ে দেবো বাংলাদেশের যে কোনো জেলা। এটা পুরোটা হচ্ছে বিশ্বাসের মাধ্যমে নিতে পারেন, ঠিক আছে? আর যদি কেউ এরকম ভয় পান, আপনারা দেখবেন এই জগতে আমরা কতদিন ধরে আছি, ঠিক আছে? আজকে নতুন দিতাম না, ইয়ে হইতো, আমরা তিন পুরুষের ব্যবসা, 60-65 বছর হয়ে গেছে। আর আপনারা প্রতিনিয়তই ছাগলের ভিডিও দেখাই আমার খামারে, আমার একটা খামারের পেজ আছে এই Mayer Duya Goat Farm, আর ইউটিউব চ্যানেলও আছে। যে এই ভিডিওটা দেখতেছেন আপনারা একটু শেয়ার করে দিবেন, আরেকজনের দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? তাই বেশি কথা বাড়ালে লাভ নেই, আপনারা দেখবেন আছে ছাগলগুলা, কোন ছাগলগুলা কোন কোয়ালিটি বাচ্চাগুলো আমার খামারে থাকে, অবশ্যই আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? শুধু ছাগল দেখালে হবে না, ছাগল খাইতেছে কিনা, ছাগল সুস্থ কিনা, এই জন্য আপনারা আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম। আর বিশেষ করে আপনারা সরজমিনে আসার চেষ্টা করবেন। সরজমিনে 5টা 10টা নিলে 50টা 60টা 40টা দেখে শুনে বাইচে শুনে নিতে পারবেন, তাহলে আপনার সুবিধা হবে। এই জন্যে আমি এই ভিডিওটা করছি আপনারা দেখানোর জন্য যে আমাদের বাচ্চা কি খায়, ছাগলের বাচ্চা কি খাওয়ায়, কিভাবে লালন পালন করি, আপনারা দেখবেন, ঠিক আছে? পুরোটা ভিডিও দেখেন আর শেয়ার করে দিবেন বেশি বেশি করে। এই দেখেন আমার মুখের কথা শুনলেন, ইনশাল্লাহ আমি দূর থেকে একটু ভয়েস করে আপনাকে বিস্তারিত শোনানোর চেষ্টা করলাম। আর এখন দেখেন প্রচুর পরিমাণ বাচ্চা আর বড় ছাগল সব মিলে আজকের ভিডিও। আপনারা জানেন সোমবারে প্রচুর পরিমাণ ছাগল থাকে, আপনারা ভিডিওটা যেই পাবেন বেশি বেশি করে শেয়ার করবেন। আর আজকের ভিডিওটা শুধু দাম বলবো না, কোন কোয়ালিটির ছাগল পাওয়া যায় এই ধারণা দেওয়ার জন্য আপনাদের এই ভিডিওটা করছি। দেখেন কত সুন্দর একটা বাচ্চা, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখলে মন ঝরে যায়। দেখেন সবগুলা খুব হাই পার্সেন্টেজের। এই দেখেন, এই আমার ক্যামেরার কাছে চলে আসছে। আপনারা এই কীভাবে ঘাস খাচ্ছে, ঠিক আছে? আর আমার কাছে কোন কোন ছাগল পাওয়া যায় আপনারা বিস্তারিত বলি। তুতাপুরির করস, হরিয়ানা, যমুনাপাড়ি, বিটেল, শিরোহী, পাটনায়া, কাশ্মীর, এরকম 6-7 ধরনের প্রাকৃতিক পাওয়া যায়। আপনারা চাইলে এই যে বিটেলের চোখ দেখেন, অরিজিনাল না। আর কেউ অরিজিনাল দয়া করে আমার কাছে চাইবেন না আর আসবেন না। আমি সবগুলা করস বেশি, ঠিক আছে, করস বেশি। করসের মাঝে দেখবেন একটু জাতগুলো একটু ভালো নেই। আর আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত কিন্তু আমার খামারের ভিডিও ছাড়ি, ঠিক আছে, আপনারা ভিডিও দেখতে পারেন। আমি আজকে এই ভিডিওটা করতেছি এই জন্যই, আপনারা যাচাই করার জন্য যে কোন কোয়ালিটি বাচ্চা পাওয়া যায়। এই যে একটা খাসি বাচ্চা 4.5 মাস বয়সের, ঠিক আছে, এই দেখেন। এই যে আরেকটা খাসি বাচ্চা দেখেন, সিরুই জাতের, কি সুন্দরভাবে খাচ্ছে। এই দেখেন আরেকটা তুতাপুরি মানে মেয়ে বাচ্চা, 5 মাসের বয়সের। দেখেন সব কোয়ালিটি বাচ্চাই আমরা রাখি, যমুনাপাড়ির বাচ্চা। হ্যাঁ, তার সাথে আবার গারলও রাখি, আপনারা জানেন গারল অনেকেই চান, হ্যাঁ, হাসির পাশাপাশি। তা আমরা সব কোয়ালিটি রাখি যে কাস্টমার আইসা না ফিরে যায় ইনশাল্লাহ। এই যে আরেকটা খাসি দেখেন মাশাল্লাহ, সিঁড়ি জাতের এই খাসি বাচ্চারা অনেক সুন্দর। এরকম কোয়ালিটি ফুল, কালারফুল, মানে সব কোয়ালিটি মাল রাখি আমাদের খামারে। কাস্টমার আইসা যদি না ফিরে যায়, গারলও রাখি। তারপরে আবার জবর খাসি, জবর খাসি যারা চান, হ্যাঁ, জবর খাসি বলতে আকিকার জন্য, অনুষ্ঠানের জন্য যারা খাসি চান, এরকম খাসিও আমরা রাখি। দেখেন মাশাল্লাহ, এইগুলো হচ্ছে গোস্তের জন্য, জবর জন্য, ঠিক আছে। আমরা সব কোয়ালিটি মাল রাখি যে আপনারা কাস্টমার যদি কোনোদিন ছাগলের খামারে আসা না ফিরে যান। আর আশা করি সোমবার আসলে আপনারা কোনোদিন ফিরে যাবেন না। এই দেখেন আবার বড় ছাগলও আছে, হ্যাঁ, দুধের ছাগলও আছে, আপনারা কেউ চাইলে দুধের ছাগলও নিতে পারেন। হ্যাঁ, এগুলো শুধু আপনারা আমার খামারের সরজমিনে আসার চেষ্টা করবেন। সরজমিনে আসবেন। বাংলাদেশের এমন একটা জেলা আমাদের ব্রাহ্মণবাড়িয়া, যে বাংলাদেশের সব জায়গার থেকে লোকেশন খুবই সুবিধা। এদিকে কুমিল্লা, লাকসাম, তারপরে ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, এদিকে তো সুবিধা। আবার দেখা গেছে কি এদিকে আপনার ঢাকা, নরসিংদী, এদিকে তো সুবিধা অনেক। দেখেন প্রচুর পরিমাণ জায়গা দেখেন আমাদের ছাগল খাচ্ছে। যেটা আমার বাড়ির পাশে, আমার বাড়ির পাশে ইনশাল্লাহ। আবার সিলেটের দিকে কিন্তু খুব কাছে, সিলেট, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, মৌলভীবাজার, মানে বাংলাদেশের এমন একটা জেলা ব্রাহ্মণবাড়িয়া যে আপনারা মোটামুটি উত্তরবঙ্গ বাদে, উত্তরবঙ্গে তো আপনার নাটোরের দিকে খামার আছে, আপনারা উত্তরবঙ্গে যারা নাটোরের থেকে কেনার চেষ্টা করবেন। আর যদি আমার ভিডিও দেখে ভালো মনে হয় ইনশাল্লাহ আমার খামারে আইসা নিতে পারেন ইনশাল্লাহ। একদম নাটোরের থেকে কমপ্লিটে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের মানে মুখে বললে হবে না, আপনারা সরজমিনে আসবেন। আর আমরা বিশ্বাসের মাধ্যমে অনেক বছর ধরে এই খামার চালিয়েছি, আমার বড় ভাই, আমি, আর আমার খামারটা আগে চালাইছে আমার বাবা, আমার দাদা, দাদা জীবিত নাই, দাদাও ছিল। তা আসলে এই কোন কোয়ালিটি বাচ্চা পাওয়া যায় একদম এগুলোই আজকে নিয়ে আসছি। হ্যাঁ, অনেকের আবার প্রশ্ন থাকে, ভাই আপনার ছাগল দেখান ঠিক আছে, দামগুলো আপনি বইলা দিলে ভালো হয়। আপনারা চাইলে কিন্তু আমার ভিডিওতে প্রতিটা ছাগলের দাম বলা আছে, ইনশাল্লাহ দেখে নিতে পারেন। আর আমার কাছে কোন কোয়ালিটি বাচ্চা পাওয়া যায় আমি বলি, করসের মাঝে হাই কোয়ালিটি পাওয়া যায়, করসের মাঝে হাই কোয়ালিটি পাওয়া যায়। আর দামগুলো আমি বইলা দিই আপনাদের, সবাই শুনবেন।
নিম্নত প্রাইস 8,500 টাকা থেকে 15,000 টাকা পাটি বাচ্চাগুলো, ঠিক আছে? 3 থেকে 6 মাসের বাচ্চা। আর আপনার এইগুলো হচ্ছে কোয়ালিটির উপরে দাম। দেখা গেছে একটা বাচ্চা 3 মাসের বাচ্চা আমি পাটি বাচ্চা 8.5 বেচতেছি, আবার 3 মাসের পাটি বাচ্চা 12-13 হাজার টাকা বেচতেছি। এটা কোয়ালিটির উপরে দাম, মানে পুরোটা সুন্দরের উপরে। আর খাসি বাচ্চা নিম্ন তো 10.5, উপরে 18,000, 3 থেকে 6 মাসের। আর খাসি বাচ্চা 10.5-এর নিচে কোনো বাচ্চা আমরা আনতে পারি না, আর দিতেও পারবো না ইনশাল্লাহ। তাই আপনারা জানেন, আপনারা বাংলাদেশে আরও অনেক ভিডিও আছে, অনেকই খামারে আছে, যাচাই করবেন, যাচাই করে অবশ্যই নিলে আপনার সুবিধা হবে। আর আমি আবারও ক্লিয়ার করতেছি আপনারা যে এইগুলো বাচ্চার দাম দর হয়েছে কোয়ালিটির উপরে দাম, ঠিক আছে? কোয়ালিটির উপরে ইয়া করে আপনারা পুরোটা দেখে নিতে পারবেন। কোনো বাচ্চা দেখা গেছে একটু বড়, দাম কম হয়, এগুলো হচ্ছে কোয়ালিটি একটু নর্মাল হয় তার জন্য। আবার কিছু কিছু বাচ্চা আছে বাচ্চা ছোটো, দাম বেশি হয়। এটা হচ্ছে পুরোটা হচ্ছে সৌন্দর্যের উপরে, কালারের উপরে ডিমান্ড করে, বাচ্চার মুখ পাঞ্চ এগুলোর উপরে ডিমান্ড করে। যারা এগুলো খামার নিয়মিত দেখেন এরা অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই জন্যই করছি, আপনারা ছাগল কি খায়, কি খাওয়ালে সুবিধা হয়, কিভাবে আসবেন, কিভাবে কেনাকাটা করবেন, এই জন্যে আমার খামারের বিষয়, হ্যাঁ, এই জন্য আপনারা পুরোটা ভিডিও ছাড়ছি আপনারা দেখার জন্য। যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন আর একটা কমেন্ট করবেন, ওদের অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য আমার খামারের চ্যানেলটা Mayer Duya Goat Farm, হ্যাঁ, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিবেন, যা সুবিধা হবে আপনারা সবাই এরকম নিয়মিত ছাগলের ভিডিও দেখার জন্য। আর আমাদের খামারটা কিন্তু এই 12 মাসে খোলা থাকে ইনশাল্লাহ, বেচা কেনার জন্য 12 মাসে খোলা থাকে ইনশাল্লাহ। এরকম বড় বড় ছাগল থাকে, ঠিক আছে? প্রতিনিয়তই বড় বড় ছাগল থাকে। ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।